আবার একটা বছর পেরিয়ে যাচ্ছে দেখতে দেখতে। ভেবে দেখেছো তুমি কি করেছো এই এক বছরে? এই পৃথিবীর প্রতিটা মানুষ তোমার নিজের। কাউকে চেনো, কাউকে চেনো না, তবু একটা গ্রহের মধ্যে তো আছো। কি করলে তুমি তাদের জন্য? তাদের কথা ছাড়ো, কোনো দুজনের জন্য অথবা দুজনের বেশির জন্য ভাবো ভাবো। যদি না করে থাকো এখনো সময় আছে, করে নাও। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের বলিরেখা গুনছ, লাভ নেই কোনো। সবাই নিজের নিজের কাজ করে যাচ্ছে, শুধু তুমি তোমার মূল্যবান সময় নষ্ট করছো অনেক কিছু ভেবে। তার থেকে বরং নিজের খেয়াল নিজেই রাখো। রোজ একাই একটু নেচে নিও, আয়নার সামনে দাঁড়িয়ে একটু সেজো। নিজের খাবারটাও সমান সমান রেখো, কম খেও না কখনো। মনের ইচ্ছেটা একদিনও অসম্পূর্ণ রেখো না। কাকে হারিয়ে ফেলেছ তা ভেবে সময় নষ্ট করো না। এখনও তোমার সাথে যারা আছে তাদের হাতটা আরও শক্ত করে ধরে নিও। যারা তোমার হাসির কারণ তাদের স্পর্শে থেকো। যাদের জন্য চোখে জল আসে তাদের নয় একটু এড়িয়ে যেও। খোলা আকাশের নিচে কিছুক্ষণ মন ভরে শ্বাস নিও, কারণ পৃথিবীতে আসার সুযোগ এবারই হলো, আবার যে হবে তা কি কেউ বলতে পেরেছে? রোজ এক কাপ ধোঁয়া ওঠা চা নিয়ে নিজের সাথে নিজে বসো, নিজের প্রেমে নিজে পড়ো, প্রতিদিন প্রতিটা মুহূর্ত। নতুন বছরটা আবারও নতুন করে সাজাতে হবে তো। কাল কি হবে কে দেখেছে? আজ এমনভাবে ভাবতে ক্ষতি কি? কলমে - মৌসুমি। দেখতে দেখতে বছরটা শেষ হয়ে গেল, পড়ে রইল শুধুই স্মৃতি, কিছু আনন্দের, কিছু দুঃখের। বিদায় 2024। বছরের শেষ দিনের শুভেচ্ছা রইল। ভালো থেকো এই কামনাই করি। নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা রইল আমার সমস্ত ভিউয়ার্সদের প্রতি। ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা সকলের প্রতি।